আজকে চলুন দেখে নিই এটা কি বলুন তো, আজকে পায়েস তৈরি হবে। পায়েস অলরেডি তৈরি করা হয়ে গেছে। বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে বা পার্বণে আমরা পায়েস তৈরি করি বেশিরভাগ সময়। কিভাবে তৈরি করব সেটা আপনাদেরকে দেখাবো, চলুন দেখে নিই। এখানে চাল নিয়েছি, চালটাকে ভালো করে, বাসমতি চাল, সেই চালটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম 3 ঘন্টা আগে। ধুয়ে রাখার পরে আমি দুধের সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে একদম গ্যাস লোতে দিয়ে আস্তে আস্তে নাড়তে আরম্ভ করেছি। এখন বেশি না নাড়লেও চলবে, কিন্তু দুধটা যেন উপড়ে পড়ে না যায়। আর এখানে কি কি নিয়েছি দেখুন, চেরি ফলগুলো গোল গোল করে কেটে নিয়েছি আর খোয়া ক্ষীরটা ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন, আমি একটা পাত্রে দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। প্রথমে অল্প দুধ দিয়ে আমি পায়েসটাকে তৈরি করছি, আবার বাদ বাকি যতটা দুধ ছিল সব দিয়ে দিলাম। এখানে চালের যত দুধ দেবেন পায়েস তত ভালো লাগবে। আমি এখানে 300 গ্রাম চালের পায়েস করছি। লিকুইড দুধ হচ্ছে 4 প্যাকেট নেওয়া হয়েছে। নেওয়ার পরে আমি প্রথম 2 প্যাকেট দিয়ে শুরু করেছি, আর 2 প্যাকেট আলাদা একটু জাল দিয়ে নিয়েছি, মানে ফুটিয়ে নিয়েছি। দেখুন একদম নিবন্ত আছে, কত সুন্দর হয়ে গেছে, চালটা গলতে আরম্ভ করেছে। আর যখন দেখবেন যে ঘন গাঢ় হয়ে গেছে, তলায় কিন্তু বসে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এরকম ঘন হয়ে আসার পরে দেখুন আমি কি দেব, কনডেন্স মিল্কটা দেব। এটা কাটার নিয়ম দেখুন, প্রথমে এইভাবে উঁচু করবেন, উঁচু করলে সঙ্গে সঙ্গে বার হয়ে আসে। তারপরে আঙুলটাকে ভালো করে ঢুকিয়ে দিতেই হবে। দেওয়ার পর দেখুন টানলে একদম সাইড থেকে কেটে বার হয়ে আসবে, কোনো অসুবিধা হবে না, কেটে যাওয়ারও ভয় থাকবে না। দেখুন আমি এইভাবে নিয়ে এবার কনডেন্স মিল্কটাকে অ্যাড করে দেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে তোলা। এবারে ভালো করে দিয়ে দিলাম, একদম পায়েসটা ঘন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে চাল। এবারে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এলাচ নিয়ে নিয়েছি, এলাচগুলো গুঁড়ো করে দিয়ে দেবো, খোসাগুলো দেবো না, দানাগুলো দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এবারে কি দিয়ে দেবো, চিনি। চিনি আমি এখানে 1.5 বাটি দেবো, আপনারা যেমন খাবেন তেমন দেবেন, কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কম দেবেন। দুধের মিষ্টির ভাবটা থাকে, ওই জন্য একটু পরিমাণটা। খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে চিনিটা গলে গেছে, এবার খোয়া ক্ষীরটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবারে কিছুক্ষণের মধ্যে খোয়া ক্ষীরটা ভালো করে মিশে গেলে আরও 5 মিনিট নাড়াচাড়া করব, যেন তলায় না জমে যায়। জমে গেলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে ভালো লাগবে না। আর যখন ফুটতে আরম্ভ করবে একটু সাবধানে নাড়াচাড়া করবেন, যেন হাতে ছিটিয়ে না লাগে, মানে ছিটিয়ে লাগলে সঙ্গে সঙ্গে জ্বালা করবে। দেখুন হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেছে, উপর থেকে সেই কেটে রাখা চেরি ফলগুলো দিয়ে আমি ডেকোরেশন শুরু করছি।
চেরি ফল দিলে একটু লাল লাল হয়। আমি সব দিকে দেবো না, এক সাইডে দেবো। আমি দিচ্ছি না, অবশ্য মা দিয়ে দিচ্ছে। এখানে প্রত্যেকটা উপর দেখতে কত সুন্দর লাগছে, সাদার উপরে লাল, খেতেও খুব ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেল থেকে নতুন আছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবে। থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।